নমস্কার বন্ধুরা, আশা করি ভালো আছো, সুস্থ আছো। আজকে চলে এসেছি নিরামিষ lau paneer recipe নিয়ে। দুর্দান্ত স্বাদের লাউয়ের এই রেসিপিটি একবার এভাবে বানিয়ে দেখো, অসম্ভব টেস্টি হয় খেতে। আশা করছি তোমাদের ভীষণ ভালো লাগবে। আমার চ্যানেল এখনও না সাবস্ক্রাইব করা থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। এখানে আমি একটা বড় সাইজের লাউয়ের অর্ধেক খোসা ছাড়িয়ে এভাবে কেটে ধুয়ে রেখেছি, আর আড়াইশো গ্রাম পনির এভাবে বড় করে কেটে নিয়েছি। এখন গ্যাস অন করে কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াই গরম হলে তার মধ্যে সর্ষের তেল দিয়ে দিচ্ছি। দিলাম এলাচ, দারচিনি আর লবঙ্গ, আর দিলাম এক চা চামচ পরিমাণ সাদা জিরে, তিনটে শুকনো লঙ্কা দিয়ে দিলাম, একটা তেজপাতা মাঝখান থেকে চিড়ে দিয়ে দিলাম। ফোড়ন থেকে সুন্দর একটা ভাজা গন্ধ বেরোলেই দিয়ে দিচ্ছি এক চা চামচ কোরানো আদা আর হাফ বাটি মটরশুঁটি দিয়ে দিলাম। মটরশুঁটি তেলের মধ্যে দু তিন মিনিট ভেজে নিচ্ছি, আর এই সময় গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখেছি। আর এখন পনিরের টুকরো দিয়ে দিচ্ছি। মটরশুঁটি আর পনির ভালো করে ভেজে নিচ্ছি। অল্প নুন দিয়ে দিলাম, এক চা চামচ জিরে গুঁড়ো দিয়ে দিলাম, এক চা চামচ লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। সব কিছু মিশিয়ে নিচ্ছি। সব কিছু এভাবে ভেজে নিলে মশলার কাঁচা গন্ধ চলে যাবে। তারপর দিয়ে দিচ্ছি টক দই একশো গ্রাম। দই দেওয়ার পর কষিয়ে নিচ্ছি দু তিন মিনিট। আর এই সময় গ্যাসের ফ্লেম মিডিয়াম রাখতে হবে। দু তিন মিনিট কষানোর পর দিয়ে দিচ্ছি কেটে রাখা লাউ। লাউ দেওয়ার পর সব কিছু মিশিয়ে নিচ্ছি। এখন কিছুক্ষণ সময় নিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি সব কিছু, যাতে করে লাউয়ের সাথে মশলা মিশে যায়। এক চামচ নুন দিয়ে দিলাম। যেহেতু লাউ তাই নুন এখানে বুঝেই দিতে হবে, বেশি নুন দেয়া যাবে না। এখন জল দিয়ে দিচ্ছি লাউ সিদ্ধ হবার জন্য। এখন দুটো কাঁচা লঙ্কা দিলাম আর ঢাকা দিয়ে দিলাম।
এভাবে করে ছ সাত মিনিট কুক করে নেব, তাতে করে লাউ সিদ্ধ হয়ে যাবে আর জল টেনে যাবে। এখন ঢাকা তুলে নিয়ে অল্প চিনি দিয়ে দেব। তবে যারা রান্নায় মিষ্টি খেতে পছন্দ করো না তারা নাও দিতে পারো। ধনেপাতা কুচি দিয়ে দিলাম। সব কিছু মিশিয়ে নিচ্ছি। এই পর্যায়ে আরও দু তিন মিনিট জাল করে নেব। এখন নামিয়ে নিচ্ছি। দারুণ টেস্টি লাউ পনির গরম ভাত রুটি দুটোর সাথেই খাওয়া যায়। একবার খেলেই বারবার খেতে মন চাইবে। আজ এই পর্যন্তই, আবারও নতুন রেসিপি নিয়ে চলে আসব। সুস্থ থাকো, ভালো থাকো। আর এতক্ষণ ধরে আমার সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ।